গর্ভাবস্থায় কলা কোষ্ঠকাঠিন্য কমায় নাকি বাড়ায়? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। ১. পুষ্টিগুণ। কলায় আছে ফাইবার, পটাশিয়াম ও ভিটামিন B6, যা হজম ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ২. কোষ্ঠকাঠিন্যের প্রভাব। কলার ফাইবার পেটের গ্যাস কমায়, হজম নিয়ন্ত্রণ করে, কিন্তু খুব বেশি কলা খেলে বদহজম বা গ্যাসের সমস্যা হতে পারে। ৩. নিরাপদ পরিমাণ। প্রতিদিন ১ থেকে ২টি কলা খাওয়াই নিরাপদ এবং কোষ্ঠকাঠিন্য রোধে সাহায্য করে। সঠিক পরিমাণে খেলে মায়ের হজম সুস্থ থাকে। শেষ কথা, সুতরাং কলা উপকারী, তবে পরিমিতভাবে খাওয়া জরুরি। মা সুস্থ থাকলেই বেবিও সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।